সহীহ বুখারী, কিতাবুল ওহী, ওহীর অধ্যায়, প্রথম হাদিস। ১ নং হাদিস। উমার ইবনুল খাত্তাব রাহ থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করেছে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও তাঁর রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্যে হিজরত করেছে, তার হিজরত আল্লাহ ও তাঁর রাসূলের উদ্দেশ্যেই হয়েছে। আর যে ব্যক্তি দুনিয়া লাভের জন্য অথবা কোনো নারীকে বিবাহের উদ্দেশ্যে হিজরত করেছে, তার হিজরত সে উদ্দেশ্যেই হয়েছে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে। সহীহ বুখারী, কিতাবুল ওহী, হাদিস নং ১। হাদিসের ব্যাখ্যা। এটি সহীহ বুখারীর প্রথম এবং ইসলামের অন্যতম মৌলিক হাদিস, যা নিয়তের গুরুত্ব তুলে ধরে। এর মূল শিক্ষা হল ইখলাস, আন্তরিকতা। যে কোনো আমল, কাজ আল্লাহর কাছে তখনই কবুল হয় যখন তা একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা হয়। বাহ্যিকভাবে কাজটি ভালো দেখালেও যদি এর পেছনে পার্থিব কোনো উদ্দেশ্য থাকে, তবে তার সওয়াব পাওয়া যায় না। উদ্দেশ্যের স্বচ্ছতা। প্রত্যেক ব্যক্তির কাজের ফল তার উদ্দেশ্য অনুযায়ী হয়। উদাহরণস্বরূপ, যদি কেউ ইবাদত করে লোক দেখানোর জন্য, সে লোক দেখানোর ফল পাবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোনো পুরস্কার পাবে না। হিজরতের উদাহরণ। হাদিসে হিজরতের উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করা হয়েছে। সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন আল্লাহর নির্দেশ পালনার্থে। কিন্তু যদি কেউ শুধু দুনিয়াবি কোনো স্বার্থ, যেমন সম্পদ অর্জন বা কাউকে বিয়ে করা, হাসিলের জন্য হিজরত করে, তবে তার হিজরত সেই পার্থিব উদ্দেশ্যেই গণ্য হবে। এই হাদিসটি ইসলামে নিয়তের বিশুদ্ধতার ওপর কতটা গুরুত্ব দেওয়া হয়েছে তা সুস্পষ্টভাবে প্রমাণ করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের প্রতিটি কাজের পেছনে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য থাকা উচিত।